ফরজ ইবাদতের মধ্যে সর্বপ্রথম ফরজ কি? সালাত। জুমার নামাজের ফরজ কত রাকাত? দুই রাকাত। নামাজ ভঙ্গের কারণ কয়টি? সাতটি, নয়টি। মুক্তাদি কত প্রকার? জানি না তো, তিন প্রকার। নামাজের নিষিদ্ধ সময় কতটি? দুই, তিনটি। সালাতের কয়টি আরকান রয়েছে? ছয়টি। সুবহে সাদিক থেকে সূর্য ওঠার পূর্বক্ষণ পর্যন্ত কোন সালাতের সময়কাল? ফজর। নামাজের ওয়াজিব কয়টি? নয়টি, চোদ্দটি। নামাজের প্রতি রাকাত কোন সূরা পড়া হয়? সূরা ফাতিহা। দোয়ায়ে কুনুত কোন নামাজে পড়তে হয়? বেতের ফরজ নামাজে। কোনটি সালাতের ফরজ নয়? তাশাহুদ, রুকু থেকে সোজা হওয়া। ইতিকাফের বিধান কি? সুন্নতে সুন্নতে মুআক্কাদা কিফায়া। কসরের নামাজ কার পক্ষ থেকে কি? আল্লাহ ওয়াজিব। কাতেবে ওয়াহি ছিলেন জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরি সন কত দিনে? তিনশো চুয়ান্ন দিনে।